এটা হচ্ছে শাহজালালের এই রহমান নিজামের জামিন এই জামিন আল্লামা সঈদের জামিন এই জামিনের রামগন্থের ঠিকানা হবে না রাজি আসেন কারা কারা দুইটা হাত আমি তাদের দেখতে চাই মুসলমান

نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم محمد رسول الله محمد رسول الله والذين معه اشداء على بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا فضلا من الله فضلا من الله ورضوانا الله أكبر بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا وسلموا تسليما اللهم وعلى آل سيدنا তোমার কথার দ্বারা একজন ভাই যদি কফেলার থেকে সরে যায় তোমার কথার দ্বারা একজন বোন যদি কফেলার থেকে সরে যায় সবুজ বাগানে ফোটা সুরফিত গোলাপটি তোমার আঘাতে যদি যায় এই কথা মনে রেখো তবে তোমাকেই দায় নিতে হবে এই কথা মনে রেখো তবে তোমাকেই দায় নিতে হবে যে কারো কাজের মাঝে ভুল হতে পারে তাই বলে দূরে ঠেলে দিও না কো তারে দূরে ঠেলে দিলে সে তো সারাটি জীবন ভুলের মাঝে পড়ে রবে তোমার কথার দ্বারা একজন ভাই যদি কাফেলার শাড়ি থেকে সরে যায় সবুজ বাগানে ফোটা সুরফিত গোলাপটি তোমার আঘাতে যদি ঝরে যায় এই কথা মনে রেখো তবে তোমাকেই দাই নিতে হবে এই কথা মনে রেখো তবে তোমাকে দাই নিতে হবে কি হবে জমিয়ে রেখে এত অফিমান হৃদয়ের সুরে বাঁধ সবুজের গান ভালোবেসে বুকে টেনে নিতে পারো যদি সেউ খুঁজে পেয়ে যাবে যোছনার নদী তবে কাফেলা হবে চিরমধুময় জানতি ফুল সৌরভে সবাই তোমার কথার দ্বারা একজন ভাই যদি কাফেলার শাড়ি থেকে সরে যায় তোমার কথার দ্বারা একজন বোন যদি কাফেলার শাড়ি থেকে সরে যায় এই কথা মনে রেখো তবে তোমাকেই দায় নিতে হবে এই কথা মনে রেখো তবে তোমাকেই নিতে হবে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার পাঁচ নং ওয়ার্ড সিরাদ বাস্তবায়ন কমিটির উদ্যোগে ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল প্রথম অধিবেশনের প্রথম রজনীর প্রধান অতিথি বাংলাদেশের কুটি জনতার আস্থার মানুষ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সিরাদ বাস্তবায়ন কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা হজরত মাওলানা মিজানুর রহমান হাফিজ্ল তাল সিরাত বাস্তবায়ন কর্তৃপক্ষ সবার প্রতি হৃদয় নিংড়ানো দোয়া এবং ভালোবাসা আল্লাহ সবাইকে সুস্থতার সাথে বাকি হায়াতের জিন্দিগি দিনের খেদমত করার তৌফিক দান করুক চিৎকার মেরে বলছি আমিন স্টেজে এবং সামনে বসা হজরতলাম সুশীল সমাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী জাতির বিবেক সাংবাদিক বৃন্দ দূরেও কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা তাও হেদের পতাকাবাহী ক্যালেমার ঝান্ডাবাহী দিন ইসলামের নরসরদুল প্রাণ প্রাণপ্রিয় বীর মুজাহিদ দিনই ভাইরা আরাম থেকে শুনছেন প্রাণপ্রিয় মা এবং বোনেরা আলোচনার সূচনায় আমার পক্ষ থেকে আবারও হৃদয়ন ইংরানো দিল সালাম আসসালামু আলাইকুম আরহাম সাউন্ডটা কেন জানি ফেটে ফেটে যাচ্ছে একটু কমাই দেব হালকা একটু ইয়ে সম্মানিত ভাইরা যে মহান আল্লাহ আমাদেরকে সিরাত মাহফিলে কোরআনের ময়দানে যিনি আমাকে আপনাকে কবুল করলেন শুরুতেই আল্লাহর প্রতি কৃতজ্ঞ হচ্ছে আমরা শুক্রিয়া আদায় করছি বলছি আলহামদুলিল্লাহ দরদুল সালাম বর্ষিত হক প্রিয় নবীর উপরে সবাই বলছে সাল্লু আলাইসালাম সম্মানিত ভাইরা আমি কোরআনুল করিমের আটচল্লিশ নম্বর সুরা সুরা ফাত বিজয় নামক একটি সুরা সুরার সর্বশেষ আয়াত উনত্রিশ নম্বর আয়াতের শুরুর কিছু অংশ তেলাওয়াত করেছি এই আয়াতকে সামনে রেখে নবীজির চারিত্রিক কিছু গুণাবলীর উপরে আপনাদেরকে কিছু কথা শোনাব আল্লাহ তালা সর্বপ্রথম আমাকে সব আপনাদের সবাইকে আমলের নিয়ত শোনার তাও ফিকদান করুক চিৎকার মেরে বলছে আমিন এটা হচ্ছে শাহজালালের জামিন এই জামিন আল্লামা সাইদের জামিন এই জামিন মতিউর রহমান নিজামের জামিন এই জামিনের রামগন্ ঠিকানা হবে না রাজি আসেন কারা কারা দুইটা হাত আমি তাদের দেখতে চাই মুসলমান শুরুতেই একটা কথা বলে মনে করে দিতে চাই গতকালকে দেখেছি ইস্কনের মন্দিরে এত পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে দেশ বিরোধী একটাই সংগঠন জঙ্গি সংগঠন থাকে সেইটার নাম হচ্ছে বলবেন না না ঠিক এই দায় অস্বীকার করার জন্য তারা আজকে বলতেছে চিনময় দাসকে আমরা দল থেকে বহিষ্কার করলাম বহিষ্কার করে লাভ নাই ইস্কন বহিষ্কার হবে মুসলমান বিজয় যদি হয়ে থাকে সেই বিজয় কার আসতে কয় বিজয় কার সবসময় বিজয়কার আমার বন্ধুগণ মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের 48 নাম্বার সূরা 28 নাম্বার আয়াতের ভিতর আল্লাহ তাআলা দারুন সুন্দর করে বলছেন ও দুনিয়াবাসী শোনো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দিনি কুল্লি ওয়াকফা বিল্লাহি শাহীদা যারা বলেন আল্লাহু আকবার তিনি সেই মহান পবিত্রময় সত্তা যিনি রাসূলকে হেদায়েত এবং সত্য দিন দিয়া পৃথিবীতে পাঠিয়েছেন যেন আল্লাহর নবী এই সত্য হেদায়েত মানে কোরআন হেদায়েত মানে কি এখানে কোরআনকে বোঝানো হয়েছে সত্য দিন কোরআন সত্য একটা হেদায়ত কোরআন রসুলকে পৃথিবীতে পাঠিয়েছেন আর এই কোরআন দিয়া রসুলকে কেন পাঠানো হলো কি জন্য পাঠানো হলো যেন আমার নবীজি ইসলামকে বিজয়ী করে কোরআন দিয়া যেন রাষ্ট্র পরিচালনা করে আসতে বলবেন না ঠিক রাষ্ট্র চলবে কারাই নেই আজ বলবেন না কার আইনে আল্লা এটা তো অনেকেই চায় না এটা অনেকে চায় সবাই চায় না নামাজ পড়ে রোজা রাখে হজ করে আল্লাহ করার স্বপ্ন দেখে আজ বলবেন না ঠিক না চোরদেরকে আগামীতে ক্ষমতার মস্তদে আর যেতে দেওয়া হবে না স্বাধীনতার পর থেকে যারাই ক্ষমতায় গেছে তারাই এক এক একটা চুরির রেকর্ড তৈরি করে গেছে কিন্তু এর মধ্য দিয়া আমরা কিছু সংসদ সদস্য দেখেছিলাম যাদের আমল নামায় কোনো চুরির রেকর্ড নাই আসতে কয় আল্লাহ তালা তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিই চিৎকার মেরে বলি আমি আমার ফের আরেক জায়গায় রসুলকে বলছেন হেরেবিক কোরান কেন নাযিল করলাম কি উদ্দেশ্য দিয়া কি উদ্দেশ্যে আপনাকে কোরান দিলাম শুনেন যারা পারেন একটু বলুন আলিফ লাম মিম কিতাবুন আনزلناه الয়িকা লিতখরি জাননা সামিন الظুলমাত ইন্নুর যারা বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার এর সোনা আমি আপনা কি এই সত্য কিতাব কোরআন দিয়েছি উদ্দেশ্য কেবল মাত্র একটা সে উদ্দেশ্য হলো যেন আপনি এই কোরআন অন্ধকারে নিমজ্জিত জুলমিয়াতের পথে থাকা নিমজ্জিত শয়তানের পথে থাকা পথ ফলা মানুষদেরকে যেন সঠিক পথের দিশা দেখায় দিতে পারেন সঠিক রাস্তা যেন চিনায় দিতে পারেন এবং এই কোরআন দিয়া যেন আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারেন শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করতে পারেন এর জন্যই মূলত এই কোরআনটা দিয়েছি কিন্তু আমার দেশে টুপিওয়ালা দাড়িওয়ালা বিশাল লকবদারি লম্বা জুব্বা গায়ে দিয়া বিশাল পাগড়ি মাথায় দিয়া সুন্দর সুন্দর ওয়াশ করে কিন্তু আল্লাহর দিন আল্লাহর কিতাব কোরআন দিয়া রাষ্ট্র চলুক এ মতের পক্ষে তারা নাই এই শ্রেণীর লোক আমার দেশে আসানা নাই আসতে বলবেন আসানা নাই ফরিদ উদ্দিন মাসুদ নাম তো বলবোই যারা শাহবাগীদের সঙ্গে হাত মিলাই বলে আমরা তোমাদের সাথে আছি রাজাকারের সাথে নাই নাউজুবিলা বলবেন না আবার এই বেচারাকে বাঁচানোর জন্য বড় বড় কিছু পিস তার পক্ষে সাফাই গায় আমার বন্ধু আমার ফায়রা টুপি থাকতে পারে লম্বা জামা গায়ে দাও থাকতে পারে বিশাল মাদ্রাসার মুহতামিম বিশাল মাদ্রাসার অধ্যক্ষ হতে পারেন কিন্তু যারা আল্লাহর দিনের ব্যাপারে যারা এই মত পোষণ করেন রাষ্ট্র যে চালাক অসুবিধা নাই আমার দরবারে হাদিয়া আসলেই হল এইরকম চিন্তা ফিকির করার লোক আছে না নাই বলুন বলেন বলেন আসে আরো আগে আমার দেশে ইসলাম হয়ে যেত আরো আগেই ভারতের রাজা ভারতে রাজাকাররা যদি ঐক্যবদ্ধ তাদের বিরুদ্ধে অবস্থান নিত জোরে বলি ঠিক কিনা ওলামায় কেরাম তাদের থেকে যে সুবিধা ভোগ করেছে তার বাস্তব প্রমাণ শুধু একটা আমি দেব অনেক প্রমাণ আছে তার এক নাম্বার বাস্তব প্রমাণ হচ্ছে রাক্ষসী দেশ থেকে পালিয়ে গেছে বাইতুল মুকাররম মসজিদের খতিব চেয়ার থেকে পালিয়ে গেছে কথা বলুন ঠিক না আমার বন্ধুগণ উদ্দেশ্য থাকতে হবে একটাই আল্লাহর দ্বীনকে বিজয়ী করা এই উদ্দেশ্য থেকে কেউ যদি পিসপা হয়ে যায় কেউ যদি পেছনে ব্যাক করে ইমান থাকবে নাকি বলুন আস্তে বলবেন না ইমান থাকবে নাকি ইমান থাকবে না আমার ফের আমার রসুল কেন কি উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ রব আলমিন দুনিয়ার তমাম মানুষকে বলছেন ও দুনিয়াবাসী শোনো লাকদ কেন

আল্লাহ এবং আখরাতকে যারা ভয় করে মানে হলো সে যখনই কোনো অন্যায় কাজে পা বাড়ায় চিন্তা করে আমার রব তো আমাকে দেখতেছে সে চিন্তা করে আজকে আমি অন্যায় কাজে লিপ্ত হব আবার আমার সামনে একটা মহাবিচারের দিন আছে বিচারের দিন কেবলমাত্র শুধুমাত্র তারাই সেদিন পার পেয়ে যাবে যারা আল্লাহর দিন আল্লাহর সত্য কিতাব এই কোরআনটাকে বুকে ধারণ করেছে আমার সে চিন্তা করে যে আমার সামনে আছে এবং যারা আল্লাহ আল্লাহকে স্মরণ করে এই লোকগুলোর জন্য ভালো করে বুঝেন যারা আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে এবং যারা সবসময় আল্লাহকে স্মরণ করে দুনিয়াতে বিচরণ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবশ্যই এই শ্রেণীর মানুষদের জন্য উত্তম আদর্শ হিসাবে আমি আমার হাবিব মুহাম্মদ সাল্লামকে প্রেজেন্ট করেছি আর একটু জোরে কোন আল্লাহ আকবর আমার ফের আমার নবী মালিক দুইটা গুণ বলবো রসুলের চারিত্রিক গুণাবলী বলতে গেলে দুই দিন ব্যাপী তাপসির মাহফিল করতে গেলে হবে না আমার রসুলের চারিত্রিক গুণাবলী নিয়ে যদি আলোচনা করা হয় মোটামুটি এক মাস ব্যাপী তাপসির মাহফিল করা দরকার কথা বলেন ঠিক কিনা আল্লাহ তাআলা যেন কবুল করে জোরে বলি আমিন আমার ভাই এক নাম্বার দুইটা গুণ বলবো এক নাম্বার হলো আমার নবীজি খুব কোমল হৃদয়ের মানুষ ছিলেন নবীজি মানুষের ব্যাপারে খুব রহম দিলের মানুষ ছিলেন সে শুধু মুসলমান হলেই শুধু তার জন্য কমল না না আমার নবীজি সবার জন্য তিনি কমল হৃদয়ের ছিলেন কারণ আমার রসুলকে আল্লাহ তাআলা কেমন করে আমাদের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তো তাও বলছেন যারা পারেন একটু ছোট মিলিয়ে মিলিয়ে পড়ুন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন যারা বলন আল্লাহু আকবার ইমানদারদেরকে ডাক দিক মহান ربুল আলামিন বলছেন শোনো বান্দা গোটা পৃথিবীর আলম গোটা পৃথিবীর রব হচ্ছে তিনি আর যিনি গোটা গোটা পৃথিবী যিনি সৃষ্টি করেছেন সমস্ত প্রশংসা হবে তার জন্য আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর হচ্ছে রহমাতাল্লিল আলামিন গোটা পৃথিবীর জন্য রহমত হিসাবে আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছেন আর আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বলছেন ফাবিমা রাহমাতিন মিন আল্লাহিল আমি যদি আপনি যদি মানুষদের ব্যাপারে যদি রহম দিল না হতেন যদি রুক্ষ স্বভাবের হতেন যদি মানুষদের সঙ্গে কঠোর হয়ে যেতেন মানুষ আপনাদের আপনার কাছ থেকে পালিয়ে যেত আমার নবী যে এমন স্বভাবের মানুষ ছিলেন এমন দিলের মানুষ ছিলেন আমার নবীজি একদিন তিন দিন যাবৎ না খাওয়া তিন দিন না খাওয়া শরীরটা বড়ই দুর্বল আমার চিন্তা করলেন মেয়ের বাড়িতে যায় যদি কোনো খাবার পাওয়া যায় নাকি এই চিন্তা মাথায় নিয়ে আমার নবীজি করলেন কি ধীরে ধীরে রসুল পা ফেলছেন মাটিতে আর সামনের দিকে অগ্রসর হতেছেন ফাতেমার বাড়ির দরজায় নখ করলেন দরজা খুলে গেল সালাম বিনিময় হয়ে গেল আমার নবীজি মুসকি হাসি দেয়া বাড়ির ভিতরে প্রবেশ করলেন মেয়েকে ডাক দিলেন ও আমার মেয়ে ফাতেমা শোনো তো তোমার সঙ্গে একটু কথা আছে কি কথা আব্বা জান বলুন আমার রসুল বলছেন ফাতেমা জানো কি তোমার বাবা তিন দিন যাবত না খাওয়া কিছু খায় নাই শরীরটা বড়ই দুর্বল বলো তো মেয়ে আমার তোমার বাড়িতে কোনো খাবার হবে নাকি সঙ্গে সঙ্গে আমার রসুল লক্ষ্য করলেন মেয়ের জবান থেকে কোনো আওয়াজ বের হয় না জবাব দিতে পারছেন না মুখটা তারা বন্ধ কিন্তু চোখ তারও খোলা চোখ বেয়ে বেয়ে টপ করে পানি ঝরতেছে আমার নবীজি মেয়েকে বলছেন মা তুমি কান্না করো কেন জিজ্ঞেস করলাম বলো খাবার আছে নাকি মনে খাবার নাই তাই না আমার রসুলের মেয়ে বলছেন আব্বা কি বলবো জবাব দেওয়ার তো ভাষা খুঁজে পাচ্ছি না আব্বা আমি তো না খে আসে আমার কথা বাদি দিলাম আব্বা যান আপনি জানেন কি আপনার আদরের দুই নাতি হাসান আর হোসাইন ওরা তো চার দিন যাবত না খাওয়া প্রত্যেকদিন দিন শুধু বলি রান্না হতেছে রান্না হতেছে এই সান্ত্বনা দিয়ে দিয়ে আমি তাদেরকে ঘুমায় দিতাম আজকেও তারা ঘুমায়ে গেছে আমার নবী যে কথাটা লোড নিতে পারলেন না ওই মুহূর্তের সুল আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং ভরসা নিয়াম মেয়েকে বলছেন মা আমার একটু ওয়েট করো একটু অপেক্ষা করো বাইরে কোনো খাবার পাই কিনা একটু যায় আমার রসুল করলেন কি মিকি বিদায় দেয়া মেয়ের কি বাড়িতে রেখে রসুল ঘর থেকে বের হলেন আমার নবীজি ঘর থেকে বের হয়ে কাজে সন্ধান করতে লাগলেন কাজের সন্ধান করতে নিয়া আমার রসুল হুট করে একটা সংবাদ পেয়ে গেলেন একজন ইহুদের বাড়িতে কিছু কাজ পাওয়া গেছে কাজটা হলো ইহুদের বাড়িতে একটা কুয়া আছে ওই কুয়া থেকে যদি পানি তোলা যায় এক বালতি পানি যদি কষ্ট করে ওঠানো যায় ইহুদি একটা করে বড় খেজুর দিয়ে দিবে। আমার নবীজি ওই ইহুদির বাড়িতে কাজে নিয়োগ এক বালতি পানি তুললেন দুই তিন চার বালতি তোলার পর রসুল যখন নাকি পাঁচ বালতি তুলতে যাবে আমার নবীজির ওই রশি ছিঁড়ে বালতি কূপের নিচে পড়ে গেছে রসুল তেমনিতেই ক্লান্ত যেই জায়গায় পানি বেশি বেশি তোলা হয় আমার বন্ধুবণ সেই জায়গাগুলোতে বিশেষ করে ওই জায়গায় পানি পড়ে থাকে জায়গাগুলো পিচ্ছিল হয়ে যায় আমার নবী যখন দেখলেন রশিদ ছিঁড়ে গেছি পালতে কুয়ার নিচে পড়ে গেছি না চিনি রসুলের পরিচয় না জেনে ইহুদি করলো কি আমার নসুলকে জোরে একটা থাপ্পড় মেরে দিলেন মুখ ছুবরে রসুল জমিনে পড়ে গেছে আমার নবী যে মুখছুবরের জমিনে পড়ে গেলেন কপাল ফিডিফেন কিদারনাথ তো বের হয় রসুল করলেন কি মুসকি একখান হাসি দিয়া ইহুদিকে কিছু না বলে কূপের কাছে গেলেন ওই কুয়ার নিচে পড়ে যাওয়া বালতি রশিকে লক্ষ্য করে বলছেন ও কুয়ার নিচে পড়ে যাওয়া বালতি রশি শোনো আল্লাহর হুকুমে শেষ পায়গাম্বার মুহাম্মাদের হাতে তোমরা চলে আসো বলতে দেরি কুয়ার নিচে যে পানির লেয়ারটা আছে ওই পানির লেয়ার আস্তে আস্তে উপরে উঠে গেছে নবী জাস্ত বালতিও নিলেন রশিটাও নিলেন রশি দুই মাথা সিরে যাওয়া দুই দুই মাথা ডান হাতের মুষ্টির ভিতরে ঢুকাই দিয়া বিসমিল্লাহ বলে ছেড়ে দিলেন রশি আগের মতো হয়ে গেছে ইহুদি আশ্চর্য হয়ে গেছে চিন্তা করছেন এই মানুষ তো সাধারণ কোনো মানুষ না ওই মুহূর্তে ইহুদি কায়দায় আমার রসুলকে সম্মান জানাতে যাবে আমার বন্ধুগণ আমার রসুল বলছেন ভাই ওদি মানুষ কখনো মানুষের সামনে তারা মস্তক নত করে না তুমিও মানুষ আমিও মানুষ মানুষ কেবলমাত্র সেই মহান রবের কাছে মস্তক নত করবে যার নির্দেশে আকাশে পূর্ব দিগন্তে আকাশে সূর্য উদিত হয় যার নির্দেশে রাত হয় দিন হয় সেই মহান রবের নাম কি আমার ভাইয়েরা আমার বন্ধুগণ শেষ মুহূর্তে ইহুদির বুস্তাদ দেরি হলো না নিঃ শেষ ভয় সঙ্গে সঙ্গে আমার হাতে হাত রেখে ওইহুদি কালেমা পরে নিলেন সবাই পরেন অশাহাদু আল্লাহ ইলাহ ইল্লাম আহাদ হোলা শরিকালা ও অশহদু আল্লা মুহাম্মাদ আদ হোয়া রসুন লোহ্ জোরে কণা বা হাত আমার রসুলের মনটা ছিল উদার তিনি ক্ষমা নীতি লালন করেছেন আল্লাহ সম্মানিত বন্ধুগণ আমার সময় শেষ শেষ লগ্নে একটা মেসেজ আমি আপনাদেরকে দেব সেইটা হলো আমাদের শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সঈদ রহমতুল্লাহ আলাই তাকে যখন গ্রেপ্তার করা হলো আমরা কারো বাড়িতে আগুন জ্বালাই নাই কারো ঘর ভাঙ্গি নাই মন্দির ভেঙে ফেলি নাই এরকম রেকর্ড আছে নাকি যে সাইদি সাহেবকে ধরছে মন্দির ভাঙছে এরকম রেকর্ড আছে নাই আমরা কারো মন্দিরে আগুন দেই নাই বরঞ্চ মন্দির পাহারা দিয়েছি মুসলমান সম্মানিত ভাইরা তাফসির জগতের মহা সম্রাট মরহুম শহীদ আল্লামা দেলওয়ান হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইকে যখন কারাগারে বন্দী করা হয় ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে যখন বিনা অপরাধে তাদেরকে জেলখানায় বন্দী করে তাদেরকে ফাঁসির রায় পর্যন্ত দেওয়া হয়েছে একটা মানুষকেও আমরা হত্যা করি নাই কিন্তু চিন্ময় দাসকে যখন গ্রেফতার করা হয়েছে তার বাস্তব দোষের কারণে রাষ্ট্রবিরোধী অপরাধের কারণে তারা আমাদের নিরাপরাধ ভাই আলিফকে শহীদ করেছে মুসলমান সুতরাং বলা চলে ইসলাম উগ্রবাদী নয় সন্ত্রাসবাদী নয় জঙ্গিবাদী সংগঠন ইসলাম নয় জঙ্গি সংগঠন যদি হয়ে থাকে হিন্দুত্ববাদী একটা সমাজ আছে একটা গ্রুপ আছে তারাই হচ্ছে সবচাইতে বড় সন্ত্রাস ওদেরকে বাংলার জমিন থেকে নির্মূল করার দরকার আছে না নাই নির্মূল করতে চান কারা কারা আইনি ভাবে হাতগুলো আমি দেখতে চাই আল্লাহ সবার হাতগুলোকে কবুল করুক আর একটু জোরে বলি আমিন হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াকালতু ওয়া ইলাইহি উনি আসসালামু আলাইকুম ورحمه الله